সিনেমেটিক শট নেবো, হ্যাঁ, কিছু কিছু। আমার চশমাটা পরে নি, সানগ্লাসটা না পরলে ভালো। এই যে এটা হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি এখন? বঙ্কিমনগর ফরেস্ট না?
হ্যাঁ, বনে যাচ্ছি।
বঙ্কিমনগর ফরেস্ট যাচ্ছি। এখানে দেখো একটা ক্যাফে আছে, তারপরে সুন্দর রাস্তা, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা, বেশ ঠান্ডা ঠান্ডা এদিককার রাস্তাগুলো খুবই, না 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 সত্যি দারুণ জায়গাটা।
অক্সিজেন কি কমি নেই
ও হো দারুণ লাগছে।
কিন্তু তখন জঙ্গলে
চলে এসেছি। ওয়াও কি সুন্দর রাস্তা। ও এখান দিয়ে যাবো না, এখান দিয়ে যাবো।
এখান দিয়ে গিয়ে আবার ওই রাস্তাতেই উঠবো।
এটা লোকালদের জন্য।
ও দেখো কি সুন্দর জায়গাটা।
ওইটা কত লম্বা
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আড়ংঘাটা বঙ্কিমনগর ফরেস্ট।
ফরেস্ট,
আর এখানে কিছু ভিডিও শ্যুট করতে এসেছি, তোমাদের সাথে দেখাবো কি কি ভিডিও শ্যুট করি আর কে কে এসেছি, চলো একটুখানি দেখিয়ে দিই। দেখো ফরেস্টের মধ্যে আমি, ভাই, ভাই তাকা এদিকে, আর এই যে রাজা গাড়ি চালাচ্ছে, তিনজনে মিলে কিন্তু এসেছি এই ফরেস্টে। এখন বেশ ছাওয়া ছাওয়া জায়গা, আরাম লাগবে, খুব
ওই জায়গাটাই যাব।
হ্যাঁ, ওখানটাতেই যাবো।
সুন্দর জায়গা। চলো তোমাদের নিয়ে যাই, দেখাবো যে আমরা এখানে ভিডিও শ্যুট করতে এসেছি। কিন্তু ঘন জঙ্গল দেখো, ঘন বন, এই দেখো কত সুন্দর রাস্তাগুলো। আরে বাপরে, দারুণ তো জায়গাটা, হেভি। তো এইখানে কিন্তু অনেকেই ভিডিও শ্যুট করতে আসে, তারপরে আসে আসে আসে, কারণ হচ্ছে আমি দেখেছিলাম।
না না, আসে না, আসে আসে।
তো এটা তো বঙ্কিমনগর ফরেস্ট, গাছপালাগুলো দেখো পুরো সুন্দর করে চারিদিকে কিন্তু গাছপালা, ঠান্ডা আবহাওয়া একদম। এখানে দেখো সবাই আড্ডা দিতে এসছে নাকি কি করতে এসছে এরা?
এই
ও আচ্ছা, দেখো দেখো পাখির আওয়াজও শোনা যাচ্ছে, এতটাই নিস্তব্ধ কিন্তু জঙ্গল বন। রাজা এখানে গাড়ি দাঁড় করাচ্ছে। ভাই রেডি তো ভিডিও করার জন্য?
একদম একদম কনফার্ম।
আচ্ছা এই দেখ,
শার্টটা আনা হলো না,
শার্টটা আনোনি, ঠিক আছে শার্ট ছাড়াই করো। দেখো পুরো নিস্তব্ধ বনটা একদম।
একই গেঞ্জি হয়ে যাবে আমারও তো।
সিনেমেটিক শট নেবো, হ্যাঁ কিছু কিছু। আমার চশমাটা পরে নি, সানগ্লাসটা না পরলে ভালো।
এসেছি আর এখন কিছু ভিডিও শ্যুট করে নিই। আর এদিকে কোন রিলসে গান টান বানানো হবে সেগুলো সেট করা হচ্ছে। তো খুব সুন্দর কিন্তু বনটা, ভীষণ দারুণ, মানে হেভি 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 লাগছে, ছাওয়া ছাওয়া। আর মাসির বাড়িতে যা গরম লাগছিলো, তাই ভাবলাম যে এখানে এসে একটু সময় কাটিয়ে যাই, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো চলো আমরা কয়েকটা ভিডিও শ্যুট করে নিই, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেগুলো। এসেছি, ভিডিও করেছি, তোমরা হয়তো দেখেও নিয়েছো জঙ্গলের মধ্যে। তবে ঘেমে চুমে একা একা দেখেছো, জামা পুরো ভিজে গেছে, একদম সুতির জামা ভিজে।
Very hot today.
আর সাথে মোবাইলগুলো পুরো মনে হয় যেন মোবাইলের মধ্যে ডিম বসিয়ে, হ্যাঁ এরকম হয়ে গেছে, এত গরম হয়ে গেছে মোবাইল না, ভিডিওটাও বোধহয় কেমন আসছে।
Micro ওভেনে ঢোকানো ছিল মোবাইল। ওই সোজাই যা, সোজাই যা,
যাই হোক, মোবাইলটা এখন একটু অফ রাখতে হবে। এখন রাজা একটা শ্যুট করবে, তার জন্য বাইক নিয়ে প্রথমে ওদিকটায় গেল, ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। কি শ্যুট হবে রে ওর মোবাইলে? ও নর্মাল একটা স্লো মোশনের শ্যুট হবে।
নর্মাল স্লো।
তো দেখতে পাচ্ছ জঙ্গলটা কি ভালো না, দেখো কি সুন্দর জঙ্গলটা, কিন্তু একটুও হাওয়া নেই, একটুও না, একটুও না, খুবই গরম, ভীষণ গরম লাগছে।